কিভাবে আপনি বিতর নামাজ আদায় করবেন সেই ব্যাপারে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। বিতর নামাজ আমরা জানি হানাফি যারা, বিতর নামাজ হচ্ছে একটি ওয়াজিব নামাজ, এটি পড়া আবশ্যক। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমাদের রাতের সর্বশেষ নামাজ বেতরকে পরিণত করো, অর্থাৎ বেতর একেবারেই শেষ মুহূর্তের দিকে গিয়ে পড়ো। কারণ হচ্ছে অনেকেই তাহাজ্জুদ পড়ে থাকেন, কিয়ামুল লাইল করেন, তাদের জন্য এটা সুন্দর এবং উপযোগী। তারা যেন কিয়ামুল লাইল শেষ করার পর ফজরের নামাজের আগ দিয়ে এই বিতর নামাজটি আদায় করে নেন। তো এই বিতর নামাজটি কিভাবে আদায় করবেন অনেকেই জানেন না সঠিকভাবে, অনেকেই বিভ্রান্তের মধ্যে পড়ে থাকেন কিভাবে এই নামাজটি আদায় করতে হবে। তো আসুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে যাই। আপনি যখন সুন্নাত নামাজ শেষ করবেন রাতে অথবা ঈশার নামাজের পর যখন আপনি সুন্নাত নামাজগুলি শেষ করবেন, সুন্নাত নামাজ শেষ করার পর আপনি এবার বিতর নামাজের নিয়তে দাঁড়ায় যাবেন। আমরা যেভাবে সাধারণত হানাফিরা পড়ে থাকি বাংলাদেশে, আমরা প্রথমে 3 রাকাত নামাজ মানে 2 রাকাত সুন্নাত পড়ার পর এবার আমরা দাঁড়ায় 3 রাকাত নামাজের নিয়তে দাঁড়ায় যাই। 2 রাকাত পড়ে তৃতীয় রাকাতে আমরা উঠে দাঁড়াই, দাঁড়িয়ে এবার আমরা বেতরটা এখানে আদায় করি, অর্থাৎ একটি সূরায় পড়ে, সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলিয়ে এরপর এরকমভাবে হাত তুলে আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধি। এরপর আমরা এখানে দোয়ায়ে কুনুত পাঠ করি, তারপর রুকু করি, রুকু থেকে উঠি সাজদা করি, এভাবে আমরা শেষ করি। এই একটা সিস্টেম। আর বিশ্বনবী বুখারীর মধ্যে বলছেন যে তোমরা যখন নামাজ আদায় করবে রাতে কিয়ামুল লাইল 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত এরকম পড়ার পর তোমরা 1 রাকাত পড়ে নেবে শেষে, তাহলে সেটাকে বিতর হিসেবে গণ্য হবে। আমরা যে 3 রাকাত পড়ি বিতর নামাজ, আসলে 3 রাকাত না, এই প্রথমে যে 2 রাকাত হয় এই 2 রাকাত সুন্নাহ অথবা নফল হিসাবে গণ্য হবে, এবং লাস্টের যে 1 রাকাত যেখানে আমরা দোয়ায় কুনুত পাঠ করি এইটাই হচ্ছে মূলত বিতর নামাজ। তো আপনি চাইলে অন্যভাবেও পড়তে পারেন, যেমন দেখবেন অনেক ভাইরা তারা পড়ে থাকেন 2 রাকাত নামাজ শেষ করার পর সালাম ফিরান, সালাম ফিরা এবার উঠে জাস্ট 1 রাকাত পড়েন, তারা নিয়াত বেঁধে সূরা ফাতিহা পাঠ করে অন্য একটি সূরা মিলায় এবার রুকু করেন, রুকু থেকে উঠে এরপর এইখানে দোয়ায় কুনুতটা পাঠ করেন, দোয়ায় কুনুত পাঠ করে এরপর সাজদা করেন এবং 2 সাজদা করে এরপর তাশাহুদ পড়েন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ ইব্রাহিম পড়ে, দোয়া মাসুরা পড়ে, এরপর তারা সালাম ফিরাই দেন। এভাবে করেও আপনারা বিতর নামাজটি আদায় করে নিতে পারেন।